নমস্কার, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে ফুলকপি দিয়ে সিলভার কাপ মাছের নিরামিষ রেসিপি। আজকে আমি এই তরকারির মধ্যে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, এই জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। আর ফুলকপিটার কালারটা দেখে বুঝতে পারতেছো বন্ধুরা কতটা সুন্দর হলুদ কালারের। তো এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে কেটে যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকু পরিমাণে নিয়ে নিব। আর নিয়েছি দুটো টমেটো। আর এখানে আমি নিয়ে নিয়েছি 4 পিস মাছ। এখানে আমি সিলভার কাপ মাছ 4 পিস নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবারে আমি ফুলকপিটাকে কেটে নিই। ফুলকপি কাটার নিয়ম হচ্ছে এইভাবে উল্টো করে ধরে এরকম একটা একটা করে আমি ছাড়িয়ে নিব। তো এবারে আমি ফুলকপিটাকে এরকম করে টুকরো করে নিব। তো এবারে এটার মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিব। এবারে জলের মধ্যে দিয়ে দিব একটু লবণ। এবারে আমি ফুলকপিগুলোকে এই লবণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো 4 থেকে 5 মিনিটের মতো। এতে ফুলকপির ভিতরে যদি কোনো রকমের ছোট ছোট পোকা থাকে, এই পোকাগুলো বেরিয়ে আসবে। এদিকে আমি মাছগুলো নিয়ে মাছের গায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবারে লবণ হলুদ ভালোভাবে মেখে নিব। মাছের গায়ে আমার লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গেছে। এবারে চুলায় যাব। রান্নার কড়াই বসিয়ে আমি গরম করে দিয়ে দিব রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব লবণ। মাছ ভাজার ক্ষেত্রে এটা কিন্তু মনে রাখবেন যে মাছ ভাজার আগে কড়াইয়ে তেল গরম করে লবণ দিলে মাছটা আর লেগে যায় না। তো এভাবে এখন আমি তেলটাকে একটু নেড়ে দিব, দিয়ে একে একে মাছগুলো দিয়ে দিব। এবারে মাছগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নিব। মাছের এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে তুলে আরেক সাইডে উল্টিয়ে দিব আমি ভাজার জন্য। মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। গরম হয়ে গেছে। এবারে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিব ফুলকপি। এরকম করে ফুলকপিগুলো গরম জলে ফুটিয়ে নিলে আলাদাভাবে ভাজতে হয় না। ফুলকপির যে একটা কাঁচা ভাব আছে, এই ভাবটা একেবারেই চলে যায়। তো এভাবেই আমি এখন 1 থেকে 1.5 মিনিটের মতো গরম জলে ভাপিয়ে নেব। আমার 2 মিনিটের মতো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। মাছ ভাজার কড়াইটা ছিল, এই কড়াইয়ে দিয়ে দিব।
তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব কয়েকটা গোটা জিরে আর বেটে রাখা কাঁচামরিচ, আদা আর জিরে বাটা, জিরে একসাথে বেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিব। এবারে ভালো মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপি দিয়ে ফুলকপির সাথে মশলাটাকে আমি ভেজে নেব। এখানে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলাম। এবারে জল দিয়ে দিব। এখানে আমি 2 কাপের মতো জল দিয়ে দিলাম। এবারে ফুলকপিটাকে সিদ্ধ করে নিব। রান্না করব 5 মিনিট, মিডিয়াম টু লয়ে রেখে, চুলার আঁচটা মিডিয়াম টু লয়ে রেখে।